পৃথিবীটা যেমন গোল, জীবনের সকল ধারাও কিন্তু গোলাকারে চক্রাকারেই চলতে থাকে, তাই না বন্ধুরা? দেখুন এখানে অনেকগুলো পেপারস রেডি করছে, এগুলো নিয়ে একটা দরকারে এখন আপনাদের ভাইয়া বাহিরে যাবে। আসলে আমাদের এই বাড়িটাতে বেশ অনেক ঝামেলা চলছে, তো আপনাদের সাথে আমি ভাবছি এখন থেকে একটু একটু করে সব কিছুই শেয়ার করব। এই যে জানলা দিয়ে দেখাচ্ছি, ওই যে একটা বিয়ে বাড়ি, তো দেখে খুব ভালো লাগছিল। এখনও তো সন্ধ্যা হয়নি, সন্ধ্যার পর দেখতে হয়তো বেশ ভালো লাগবে। তো বাচ্চারা তো শুধু জানলার কাছেই বসে বসে দেখছে। তো আয়াতকে জিজ্ঞেস করলাম তুমি কি বিয়ে বাড়িতে যাবে? ও বলল হ্যাঁ যাব। তো এই যে আর কি শুরু করে দিলাম, ও তো বেশ খুশি, মহা খুশি, কার্টুন দেখছে, হাসছে আর বিয়ে বাড়ি দেখছে, তাই না? এই তো আমি এখন ভয়েস দিচ্ছি, আমার সাথেই বসে আছে। তো যাই হোক বন্ধুরা, যেই কথাটা বলতে নিয়েছিলাম, আপনার ভাই একটা বিশেষ কথা বললো না, আমি ভয়েস দিই। তো আপনাদের ভাইয়া একটা বিশেষ দরকারে বাহিরে যাচ্ছে, জমির ব্যাপারে বিভিন্ন পেপারস রেডি করেছে। তো আমাদের আমরা যে বাড়িটাতে আছি এটা আমার শ্বশুর বাড়ি, এই বাড়িটা বিক্রির কথা চলছে। আসলে বিক্রির জিনিসটা অন্যরকম, এটা যখন হয় তার কারণ আসলে ভালো কিছু বয়ে আনে না বলেই হয়, এটা আমরা সবাই জানি। কেউ শখ করে কিছুই বিক্রি করতে চায় না। তো আপনাদের ভাইয়া চলে যাচ্ছিল মেয়েকে টাটা দিয়ে, তখন বললো আমার ফোনগুলো নিয়ে আসো, আমি তো ফোন নিয়ে আসি নাই।
তো এইখানে আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে খেলা করছিল, তো আমাকে দেখাচ্ছিল যে কাকি দেখো আমি মাটি দিয়ে এগুলো বানিয়েছি। আসলে এগুলো দিয়ে নব্বই দশকের বাচ্চারা আমরা সবাই খেলেছি, তাই না? মাটির সাথে আমাদের জীবনটা বেশিরভাগ সময় মিশে থাকতো। এখনকার বাচ্চারা তো মাটি দেখে না বললেই চলে। ঘরের ভিতরে ক্লে নামে একটা জিনিস আছে, সেটা দিয়েই খেলে। এটা মাটির মতো সব কিছুই বানানো যায়। তো এখানে ছোট বাচ্চাটা মোবাইল দেখছে বসে বসে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই।